Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, পাঞ্জাবের তারান তারান জেলায় একটা বেসরকারি আইন কলেজে আজ ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। ক্লাস শুরু হওয়ার ঠিক কিছুক্ষণ আগে সহপাঠিনীকে গুলি করে খুন করেছে প্রথম বর্ষের এক ছাত্র। তারপর সে নিজেও আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছে। ভয়ঙ্কর ঘটনায় মৃত্যু হয়েছে কুড়ি বছরের ছাত্রী সন্দীপ কৌরের। অভিযুক্ত ছাত্র প্রিন্স রাজ গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। মাই ভাগো ল কলেজ এর শ্রেণীকক্ষে থাকা সিসিটিভি ফুটেজে সম্পূর্ণ ঘটনাটির ভয়ঙ্কর ছবি ধরা পড়েছে। ভিডিও অনুসারে লেকচার শুরু হওয়ার আগেই কয়েকজন পড়ুয়া ক্লাসে ছিলেন। সন্দীপ প্রথমে অন্যদের সঙ্গে সামনে গিয়ে বসেছিলেন। কিছুক্ষণের মধ্যে প্রিন্স রাজ তার কাছে গিয়ে কথা বলে। এরপরই তিনজনই ক্লাসের একদম পেছনের বেঞ্চে গিয়ে বসেন। তারপরে হঠাৎই ব্যাগ থেকে আগ্নেয়াস্ত্র বের করে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সন্দীপকে গুলি করে প্রিন্স। সাথে সাথে নিজেকেও গুলি করে দেয় সে। গুলির শব্দে অন্যান্য পড়ুয়ারা ছুটে এসে দুজনকেই রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। এ বিষয়ে পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ঘটনাটির নেপথ্যে বন্ধুত্বের সম্পর্কে প্রাথমিক কারণ হতে পারে বলে অনুমান করা হচ্ছে। তবে প্রকৃত উদ্দেশ্য জানতে দুজনেরই মোবাইল ফোন ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। এই ঘটনার পর সন্দীপের মা কলেজের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে গুরুতরভাবে প্রশ্ন তুলেছিলেন। তিনি বলেছেন যে কিভাবে একজন ছাত্র আগ্নেয়াস্ত্র নিয়ে ক্লাসে ঢুকতে পারে তা ভাবনার বাইরে। ঘটনাটি ঘিরে কলেজ চত্বরে শোক ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।